ভিডিও নিয়ে আমার হাতে রয়েছে আয়েশা সেট, আর আয়েশা সেটটি থাকবে একদম ডিসকাউন্টেড প্রাইসে। কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওটিতে ডিটেলস বলে দিচ্ছি। আর এটা হচ্ছে সম্পূর্ণ 300 গের হয়ে থাকবে। আমরা কাপড়টা রেখেছি 100% দুবাই চেরি ফেব্রিক্স, সুন্দরভাবে রাফেল করা থাকবে। আর কতটা ঘনভাবে রাফেল করা থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন। আর কাপড়টা রেখেছি 100% দুবাই চেরি ফেব্রিক্স। সাইজ থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল। আর এখানে সুন্দরভাবে কিন্তু লুপ থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন বাটারফ্লাইয়ের মতো লুপ থাকবে। আর বডি সাইজ 48 থেকে 50, খুবই চমৎকার হয়ে থাকবে। আর এখানে কিন্তু সুন্দরভাবে একটি পার্ট হয়ে থাকবে, খুবই চমৎকার। আর এখানে কিন্তু গোলাপ ফুলের পাপড়ির মতন কিন্তু খুবই চমৎকার ভাবে একটা আউটলুক দিবে। কাপড়টা রেখেছি 100% দুবাই চেরি ফেব্রিক্স। আর আমি তো ঘেরটা দেখিয়ে দিচ্ছি কতটা ফ্রি সাইজের ঘের, কতটা ফ্রি সাইজের ঘের, আর খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এটা হচ্ছে উপরের পোর্শনটা। তারপরে যে দেখাবো এই আয়েশা সেটটা, এই হুডিটা খুবই চমৎকার। এই আয়েশা সেটের হুডিটা আমরা রেখেছি খুবই চমৎকার। এখানে দেখতেই পাচ্ছেন কপালে ঢাকার জন্য এক্সট্রা কাপড় ইউজ করেছি। আর কতটা ফ্রি সাইজের নোজ দিকাপ, কতটা ফ্রি সাইজের নোজ দিকাপ থাকবে। আর প্রতিটি লেয়ারে কিন্তু আমরা রেখেছি 100% চায়না শার্টিং, 100% চায়না শার্টিং। আর এই যেটা মূলত পার্ট, এটা হচ্ছে এটার সাথে কিন্তু অ্যাটাচ করা ওড়না হিজাব থাকবে। অনেকে ভিডিও করে থাকে আর আমরা ভিডিও করে থাকি, মূলত হচ্ছে এই এতটা লং কেউ ওড়না হিজাব আপনাদেরকে দিবে না। কতটা ফ্রি সাইজে রেখেছি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আমরা যেরকম ভিডিও করতেছি, যেরকম ভাবে দেখাইতেছি, সেম টু সেম যখন আপনি প্রোডাক্টগুলো হাতে পাবেন তখন দেখে তারপর যাচাই বাছাই করে নিতে পারবেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর আমি ওড়না হিজাবের মেজারমেন্টটা কেন বলতেছি, কারণ ওড়না হিজাবের মেজারমেন্টটা যদি এই আয়েশা সেটে দিই তাহলে খুবই চমৎকারভাবে পর্দার জন্য বেশ কোয়ালিটি হবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজ হয়ে থাকবে। কাপড়টা রেখেছি 100% দুবাই চেরি ফেব্রিক্স। আর হিজাবের লংটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের, খুবই চমৎকার, খুবই চমৎকার থাকবে এই হুডিটা। এই হুডি সেট অ্যাটাচ করা ওড়না হিজাব এবং একটি 300 গের মিলে কিন্তু এই আয়েশা সেট খুবই চমৎকার একটা আউটলুক দিবে। প্রাইসটা রেখেছি অনলি মাত্র 2000 টাকা। আমাদের পূর্বের ভিডিওতে 2200 টাকা ছিল। যারা আমাদের ভিউয়ার্স আছেন সবাই জানেন, যারা দেখছেন আগে পরে তারা সবাই জানেন। আমরা 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি মাত্র 2000 টাকা। একদম বাজেট ফ্রেন্ডলি একটি borka, সবাই দ্রুত অর্ডার করে ফেলবেন। আর অর্ডার প্রসেসিং খুবই ইজি। এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে পারচেস করতে পারেন। তো এই ছিল আমাদের আয়েশা সেটের ভিডিও। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি borka এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।